Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখবো তোমাদের আই পাওয়ার কতটা পারফেক্ট। তোমরা এবারে এই ছবিটিকে ভালো করে দেখো, এটি কিন্তু একটি ইলিউশন পিক, তাই খুব ভালোভাবে দেখে এবার বলো তোমরা এখানে কটি পা দেখতে পাচ্ছ। উত্তর ভাবার জন্য দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে তোমাকে। কি গাইজ, তুমি এখানে কটি পা দেখলে? তো এখানে টোটাল তেইশটি পা রয়েছে। কি করে হয়েছে চলো দেখে নাও। এখানে রেড কালারের শু পরে যেটা রয়েছে সেটা লেডিজের পা, লেডিজের পাটি রয়েছে বারোটি, এবং ব্ল্যাক শু যেটা রয়েছে সেটি রয়েছে একটি ছেলের পা, সেটা রয়েছে এগারোটি। টোটাল এখানে তেইশটি পা রয়েছে। বন্ধুরা, যাদের চোখের দৃষ্টি একদম ফাস্ট, কেবলমাত্র তারাই কিন্তু এই জিনিসটা লক্ষ্য করতে পেরেছে। তো তুমি কি লক্ষ্য করতে পেরেছিলে? তাহলে কমেন্টে তোমার উত্তরটি লিখে জানাও। চলো এবার তোমার memory test করা যাক। প্রথমে এই কাপড়গুলোকে ভালো করে দেখো, তারপর এই হাঁড়িগুলোকেও খুব ভালো করে দেখে নাও। এবার বলো তো তুমি সবচেয়ে প্রথমে কোন কাপড়টি দেখেছিলে? ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবচেয়ে প্রথমে অপশন বি এর কাপড়টি দেখেছিলে। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো এই চারটি হাঁড়ির মধ্যে তুমি ফার্স্টে কোন হাঁড়িটি দেখেছিলে? কি গাইজ, মনে করতে পারলে? তো তুমি সবচেয়ে প্রথমে অপশন এ এর হাঁড়িটি দেখেছিলে। তো এই দুটো স্টেপের অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে লাইক বাটনে প্রেস করো, কারণ তোমার মেমোরি পাওয়ার অন্যদের থেকে অনেক ভালো। চলো এবার থার্ড রাউন্ডে যাওয়া যাক। চলো গাইজ, এবার এখানে এই ছবিগুলোকে ভালো করে দেখো। এখানে অনেক কিছু ছবি দেখানো হচ্ছে, কিন্তু এই ছবিগুলোর মধ্যে একটি ছবি অমিল রয়েছে। বন্ধুরা, তোমরা এবার বলো যে এখানে কোন ছবিটি অমিল রয়েছে। কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা অমিলটি খুঁজে পেয়েছো? যদি এখানে থাকা অমিলটি তুমি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর যারা পারোনি দেখো, এখানে সবগুলো ছবি খাবারের, কিন্তু এই খাবারের মধ্যে রয়েছে একটি বাঁশি, সুতরাং এই বাঁশি ছবিটি এখানে অমিল। চলো গাইজ, নেক্সট এবার এই ছবিটিকে তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এই ছবিটির মধ্যে একটি ড্রাগন আছে। তোমরা কি দেখতে পেয়েছো ড্রাগনটিকে? যদি ড্রাগনটিকে দেখতে পেয়ে থাকো তাহলে কমেন্টে জানাও ড্রাগনটি কোথায় রয়েছে।
কি গাইস, খুঁজে পেয়েছো? যারা এখানে থাকা ড্রাগনটি খুঁজে পেয়েছো তোমরা লাইক করো, কারণ তোমাদের চোখের দৃষ্টি একদম ওকে রয়েছে। আর যারা খুঁজে পাওনি দেখো, ড্রাগনটি ঠিক এই জায়গাটিতে ছিল। চলো এবার দেখে নাও আজকের ভাইটাল কোশ্চেন। তো বন্ধুরা, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, ভয়ঙ্কর রূপ ফুটে উঠেছে ছবিটাতে। একটি ছবির মধ্যে রয়েছে বিষাক্ত লাল লাল পিঁপড়ে এবং একটি ছবির মধ্যে রয়েছে ভয়ঙ্কর আগুনের লাভা। বন্ধুরা, এরকম পরিস্থিতিতে তোমাকে যদি বলা হয় তুমি কোনটির মধ্যে পাঁচ মিনিটের জন্য বসবে, তাহলে তুমি কোনটিতে বসবে? তোমার উত্তরটি কমেন্টে জানাও। কি বন্ধুরা, তোমার উত্তর কি ছিল সেটা কমেন্টে জানাও। আর চলো উত্তরটি আমি বলে দিই তোমাদের। যদি এখানে আমি থাকতাম তাহলে তো একটি কাজই করতাম, যে এখানে বিষাক্ত পিঁপড়ে রয়েছে সেই পিঁপড়ের বিষাক্ত পিঁপড়ের কাছে আমি বসতে যাবই বা কেন? আর অন্যদিকে রয়েছে জ্বলন্ত লাভা, সেই লাভার মধ্যে বসে নিজের ক্ষতি কেন করতে যাব? সুতরাং আমি পাঁচ মিনিটের জন্য কোনোটিতেই বসতাম না। তো তোমরা কি করতে সেটা কমেন্টে জানাও। চলো এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। মেয়েটির নাম যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই সবার আগে কমেন্টে জানাও। তো গাইস, প্রথমে দেখতে পাচ্ছ চই, তারপরে রয়েছে হাততালির ছবি অর্থাৎ তালি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে চৈতালি। চলো এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম নয়, এবার একটি ছেলের নাম বলতে হবে, কি হবে? কি বন্ধুরা, আশা করি এই ছেলেটির নাম তোমরা পেরেই গেছো। তো চলো উত্তরটি দেখে নাও। প্রথমে দেখো গো লেখা রয়েছে, তারপরে একটি পাল, তাহলে ছেলেটির নাম হচ্ছে গোপাল। আর এবার তোমাদেরকে এই দুটো ছবিকে দেখতে হবে। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এবার একটি শহরের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, এই শহরটির নাম যারা যারা পেরে গেছো লাইক করে দাও, কারণ এটা তো খুবই সহজ ছিল। আর যারা পারোনি চলো প্রথমে দেখো দুই লেখা রয়েছে, আর তারপরে ছবিটিতে বাই, তাহলে এখানে শহরটি হচ্ছে দুবাই। লাস্ট এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে একটি দারুণ মজাদার মিষ্টির নাম কি হবে গেস করো।
কি বন্ধুরা, মিষ্টির নাম গেস করতে পারলে? তাহলে আমাকে কমেন্টে মিষ্টির নাম জানিয়ে দিও। এই কোশ্চেনের অ্যান্সার আমি বলে দেবো না, এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.